নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে কড়াইতে হাফ কাপ মুগ ডাল দিয়েছি। আজকে মুগ ডাল দিয়ে শুক্তো তৈরি করব। শুক্তো ডাল প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রচণ্ড গরম, এই গরমে এই ধরনের শুক্তো ডাল খেতে খুবই ভালো লাগে। ডালটাকে ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, এবার ডালটাকে নামিয়ে নেব। দিয়ে দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে এটাকে সেদ্ধ করতে দেব। এবার ধুয়ে রাখা ডালটা জলের মধ্যে ছেড়ে দেব। এবারে ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ হতে থাকুক, ততক্ষণে যে সবজিগুলো আমি ডাল শুক্তোর জন্য ব্যবহার করব সেগুলো আগে ভেজে নেব। এখানে উচ্ছে নিয়েছি, উচ্ছেটাকে আগে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর লবণ। উচ্ছেটাকে ভালো করে লাল করে ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। কড়াইতে সামান্য সর্ষের তেল দেব। এবারে আমি এখানে পেঁপে নিয়েছি, পেঁপেটাকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। ভালো করে নেড়ে নেব। পেঁপেটাকে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো সজনে ডাঁটা। সজনে ডাঁটা দিয়ে বেশি ভাজবো না, দু মিনিটের মতন ভেজে নেব, কেন কি সজনে ডাঁটার যে জুসি ভাবটা সেটা নষ্ট হয়ে যাবে। সজনে ডাঁটা দিয়ে দু মিনিট ভেজে নিয়েছি। এবারে আমি এগুলো সবজিগুলোকে নামিয়ে নেব।
ঢাকাটা খুলে দেখে নেব ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার ডালের মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ গুঁড়ো। লবণটা ঠিক বুঝে শুনে দিতে হবে, কেন কি সবজিতে লবণ দেওয়া আছে। ডালটা ফুটে উঠেছে। দু মিনিট হলুদ দিয়ে ফুটিয়ে নেব, নালে হলুদের কাঁচা গন্ধ থাকবে। দু মিনিট ডালটাকে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে ফোড়নে দেব ওয়ান স্পুন গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়েছি, একটা গোটা রেখেছি, আর দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আদা বাটা ওয়ান স্পুনের মতন। আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে নেব। আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবার সেদ্ধ করা মুগ ডালটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি ওয়ান স্পুনের মতন চিনি দিলাম। এবার ভেজে রাখা পেঁপে আর সজনে ডাঁটা দিয়ে দেবো। দিয়ে দু মিনিট থেকে তিন মিনিট কুক করে নেব পেঁপে আর ডাঁটাকে। ভালো করে নেড়ে নেব। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব পেঁপে আর ডাঁটা ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেবো।
উচ্ছেগুলো দিয়ে আরও দু মিনিট আমি ফুটিয়ে নেব। উচ্ছে দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো নামাবার আগে হাফ টিস্পুনের মতো আদা বাটা। এটা দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসবে ডালের। আর দেব ঘি হাফ টিস্পুনের মতন। আর সব শেষে দেব রাঁধুনি গুঁড়ো করা, ভেজে শুকনো খোলায় ভেজে তাকে গুঁড়ো করে নিয়েছি, সেই রাঁধুনি গুঁড়ো। আপনারা চাইলে বেটেও দিতে পারেন, তবে আমি গুঁড়ো দিয়েছি খেতে ভালো লাগবে বলে। এর ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। এটা একদম রেডি হয়ে গেছে। এবার দু মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে আপনাদের সামনে পরিবেশন করব ডাল শুক্তো বা শুক্তো ডাল। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ডাল শুক্তো। এই তপ্ত দুপুরে গরম ভাতে এইভাবে বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন, খেতে লাগবে দুর্দান্ত। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।